বগলের কালো দাগ বা আন্ডারআর্মসের কালো দাগ রিমুভ করার দারুণ একটা রেমেডি বলবো, দারুণ একটা প্রতিকার বলবো আজকের এই ভিডিওতে। So hi, my name is Kusum. আমি আমার এই চ্যানেলে নিয়মিত skin care, hair care, health care share করে থাকি। So those who are new to this channel, please চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আরও এরকম ঘরোয়া প্রতিকার পেতে। আমি ঘরে থাকা জিনিস দিয়ে বা বাড়িতে অ্যাভেলেবেল থাকা জিনিস দিয়েই তোমরা কীভাবে নিজের স্কিন কেয়ার করবে, নিজের হেয়ার কেয়ার করবে, হেলথ কেয়ার করবে, সেটা শেয়ার করে থাকি।
আজকে এই ভিডিওতে দেখাবো প্রপারভাবে উইকলি কীভাবে তোমার আন্ডারআর্ম ক্লিন করবে, এক্সফোলিয়েশন করবে অ্যান্ড ব্ল্যাক স্পটটা রিমুভ করে ক্লিন রাখবে।
দেখো, এই গরমে যখন আমরা স্লিভলেস কিছু ড্রেস পরি বা শর্ট হাতা কিছু ড্রেস পরি, বগলের কালো দাগ যদি থাকে তাহলে দেখতে কিন্তু খুবই খারাপ লাগে। এছাড়াও বগলে জমে থাকা ময়লা থেকে বা জমতে থাকা ময়লা থেকে ইনফেকশন হতে পারে, দুর্গন্ধের সৃষ্টি হয়, আরও কত কী। দেখো, আমরা এই বিষয়গুলো না সবার সাথে শেয়ার করতে পারি না, বা অনেকেই এরকম আছে যারা আনকমফোর্টেবল ফিল করি কারোর সাথে শেয়ার করতে, হেজিটেট ফিল করি। বাট আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব বগলের বা আন্ডার আর্মসের টেক কেয়ার তোমরা কিভাবে করবে বা তোমরা কিভাবে করতে পারো। তো চলো, without any further delay let's get started.
গরম পড়তে না পড়তেই আমাদের প্রত্যেকের বগল থেকে ভীষণভাবে দুর্গন্ধ বের হয়। শুধু গরম কেন, প্রত্যেক সিজনেই, শীত বলো, গ্রীষ্ম বলো বা বর্ষা বলো, আমাদের এই সমস্যাটা ফেস করতে হয়। তার জন্য আজকের এই ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখতে থাকো। প্রথমেই আন্ডারআর্ম এরিয়াতে রেজার দিয়ে ক্লিন করে হেয়ারগুলোকে রিমুভ করে নেব। তোমরা ভিট ইউজ করতে পারো এখানে, যেটাতে তোমরা কমফোর্টেবল মনে করো সেটা তোমরা এখানে ইউজ করবে। তবে ভিটের এইরকম একটা রেজার পাওয়া যায়, 90 টাকা সামথিং দাম, এটা তোমরা নিতে পারো। খুব ভালো আর্মকে ক্লিন করে, আন্ডার আর্মের হেয়ারগুলোকে রিমুভ করে কোনো রকম সমস্যা ছাড়াই। বগলের চুলকে পরিষ্কার করা দরকার, অ্যাটলিস্ট উইকে তোমরা একবার করো, কারণ হেয়ার রিমুভ না করলে ওই হেয়ারগুলোতে ধুলো ময়লা জমতে থাকে, ফলে ঘামের বাজে দুর্গন্ধ, ইচিনেস, ইনফেকশনের মতো প্রবলেম হয়। আগে এই এরিয়াটা ক্লিন করে নেবে। আমি হাতে করে দেখাবো, লাস্টে আমার নিজের ওপর অ্যাপ্লাই করেও দেখাবো, নিজে আমি ইউজ করে দেখাবো বগলে। সো ক্লিন করার পরে, হেয়ারগুলো রিমুভ করার পরে ভিজে টাওয়াল দিয়ে ক্লিন করে নেবে। আন্ডার আর্মসে এবার একটা প্যাক আমরা লাগাবো, তার জন্য একটা বাটিতে হাফ চামচ মতো এবং দেবো কয়েক ফোঁটা লেবুর রস। লেবুর রসে ব্লিচিং প্রপার্টিস আছে, যা আন্ডার আর্মসের যে কোনো দাগ দূর করবে, নোংরা ময়লাগুলোকে টেনে বার করবে। দেবো কিছু ফোঁটা নারকেল তেল, 3-4 ফোঁটার মতো এখানে নারকেল তেল আমি ইউজ করব। নারকেল তেলে হোয়াইটনিং প্রপার্টিস আছে, যা ত্বককে উজ্জ্বল করে, কালো দাগ থাকলে সেগুলোকে রিমুভ করে আন্ডার আর্মসকে ময়শ্চারাইজ করবে।
নিয়ে খুব ভালো করে মিক্স করে নাও। তোমরা সপ্তাহে 3 থেকে 4 দিন স্নান করার আগে এই প্যাকটা লাগাবে, যেভাবে করে দেখালাম। অ্যান্ড সাথে সাথে আন্ডার আর্মসের হেয়ার রিমুভ করবে উইকে অ্যাটলিস্ট একদিন। মিক্স করে এবার আন্ডার আর্মসে এই প্যাকটা ভালোভাবে মোটা একটা লেয়ার 2 থেকে 3 বার লাগিয়ে নেবে। 2 থেকে 3 বার দেখো লাগিয়ে লাগিয়ে মোটা একটা লেয়ার ভালো করে লাগিয়ে নেবে। অ্যান্ড 10 থেকে 15 মিনিট ছেড়ে দাও। 10 থেকে 15 মিনিট শুকিয়ে এলে ওখানটা ওই এরিয়াটা শুকিয়ে গেলে এবার আরও একটু প্যাক হাতে নিয়ে আন্ডার আর্ম এরিয়াতে অ্যাপ্লাই করে এক্সফোলিয়েট করো। এক্সফোলিয়েশনের ফলে ওই জায়গায় তো প্যাক তো আমরা লাগিয়েইছিলাম, ফলে ওই জায়গাটা পুরো সফট করে দিয়েছে, প্যাকের পুরো কাজ করে দিয়েছে। এবার এক্সফোলিয়েশন করলে জমে থাকা নোংরা ময়লা ট্যান উঠে যাবে, কালো দাগগুলো তুলে দেবে, তুলে দিয়ে বগলটাকে পরিষ্কার করে দেবে, ধীরে ধীরে লাইটেন করে দিতে হেল্প করবে, ধীরে ধীরে লাইটেন করে দেবে, ধীরে ধীরে লাইটেন করে উজ্জ্বল করে দেবে ওখানটা। প্রথমবার ইউজেই দেখবে ওখানটা কত বেশি উজ্জ্বল হয়ে যাবে। দেখো এবার একটা ভিজে টাওয়াল দিয়ে ভালো করে পরিষ্কার, উইকে অ্যাটলিস্ট একদিন বা খুব যদি সময় না থাকে তাহলে 2 উইকে অ্যাটলিস্ট একদিন করার চেষ্টা করো। অ্যান্ড সাথে অনেক বেশি জল খাবে, সুন্দর একটা পারফিউম ইউজ করবে বা সেন্ট ইউজ করবে। তোমরা সিক্রেটের যে ইয়েলো সেন্টটা থাকে ওটা ইউজ করতে পারো, ওটা ভীষণ মিষ্টি, আমার বিশেষ করে ভীষণ ফেভারিট একটা সেন্ট, তো ওটা তোমরা ইউজ করতে পারো। তো এগুলো ট্রাই করো। মুছে পরিষ্কার করে স্নান করে নেবে। এবার আন্ডার আর্মসে করে দেখাচ্ছি। দেখো প্রথমে আমি আন্ডার আর্মসে লাগালাম, দেন 10 মিনিট আমি এখানে ছেড়ে রেখেছিলাম, তারপর 10 মিনিট পর এক্সফোলিয়েশন করছি, এখানটা ভালো করে স্ক্রাব করে দেন ওয়াশ করে নিলাম। And here is my result. তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনেই করে দেখালাম কত বেশি ক্লিন হয়ে গেছে এখানটা অ্যান্ড কত বেশি উজ্জ্বল হয়ে গেছে।
তো আশা করছি আজকের প্রেজেন্টেশন তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে, আমার রেমিডিস যদি তোমরা পছন্দ করো, যদি তোমরা একটুও হেল্পফুল হও, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো অ্যান্ড শেয়ার করো নিজের ফ্রেন্ড ফ্যামিলির সাথে, যত রিলেটিভস আছে সবার সাথে শেয়ার করো। Don't forget to subscribe. তবে কিন্তু আবার আগামী দিনে আমার তোমার সাথে দেখা হবে, আবার আগামী দিনে নতুন নতুন রেমেডিস আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো চলো আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। Stay tune, take care. ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, নিজের খেয়াল রেখো। Love you all.